চল যাই বেড়া আসি।
এ ওই দাও চাচা দেওয়া আছে, চলো চাচার সাথে টিকটক করে গিন।
হ্যাঁ হ্যাঁ চলো তো টিকটক করে আসি।
আসো আসো আসো, টিকটক করাই লাগবে আজকে, টিকটক না করলে হচ্ছে না। ভালোবেসে গেলাম শুধু।
ও চাচা,
ও চাচা এদিকে
কি হয়েছে? আসতেছে। কারা ডাহে? তোমরা কারা গো বাপু?
কাকা আমরা ডাকতেছি আপনি।
কে?
আমার নতুন নতুন টিকটক আরে খুলেছি তো, দেখা টিকটক করা লাগবে।
টিকটক করা লাগবে তো,
ও টিকটক।
হ্যাঁ কাকা
আয় বাপু, গরিব মানুষের ধান কাটতেছি, এখন টিকটক কেবা হরে হরবো?
সময় লাগবে না রে কাকা,
বেশি সময় লাগবে না কাকা, একটু টুক টিকটক করলে।
কাকা সময় লাগবে না রে, অল্প সময় লাগবে নি।
এখন পরের কাম হরি, এখন গিরিশ তো আবার আইসে,
আরে গিরিশ তো বোঝা মজা কব নে, আমরা কখন একটু ধান কাটিতে অনেক শোধ হয়ে যাবে নি, বলো নাই।
গিরিশ গিরিশ তো আসলে তো সমস্যা।
অনেক টিকটক করে দেন।
তা তোমরা কি ভাইরাল মাইরাল হইছাও?
অল্প অল্প ভাইরাল হয়েছে।
অল্প অল্প হয়েছি কাকা, আপনি করলে ভালো হয়ে যাবো নি।
ও আমার জন্য ঠিক হয়েছে।
হ্যাঁ কাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি ক্যামেরা ধরে, তোমরা যখন গান মান করে একটু ভাইরাল মাইরাল করে দাও।
হ্যাঁ কাকা, ও ভিডিও করু, আমরা গান করে ভিডিও করু।
আচ্ছা, লাও।
হ্যাঁ হ্যাঁ অ্যাকশন।
ভালোবেসে গেলাম শুধু ভালোবাসা পেলাম না, আশায় আশায় দিন যে গেল, আশা পূরণ হলো না।
আহা আহা
আমার ময়না টিয়া ফাগুন মাসের ধান তুলিয়া কর্মু তোমায় বিয়া। এ ধান কাটপি দিছি টেকা দি, এ ধান কাটা বাদ দিয়ে টিকটক করতেছে। দাঁড়া, ওই বাপু কি করো? তোমাকে ধান কাটপি কইছি সকালে আই যাও, সে টেকা দি ধান কাটাচ্ছি নি আমি।
আর বাপু কয়ে না, ওরা আসি একটু আমাকে ধরলে কয় যে একটু টিকটক করবো, ধান কাটতেছ চাচা, তোমার সাথে একটু টিকটক করি, এই জন্যই আমি ধরে থাকি।
ভাই আমরা একটু কাজ,
তোমাকে আমি টিকটক করার জন্য কি হচ্ছে টেকা দিয়ে আমি ধান কাটতে খেতে পাঠাইছি?
ভাই গান না, আমরা একটু কাজ দিচ্ছি, আমার কাজ দেবো নি, কাজ ডাকি দেবো নি।
আমরা একটু আমরা একটু কাটি দেবো না, সাথে কাটি আগি দেবো না।
ওটা হবে না নে বাবু, আমার ধান তোলা লাগবে, আমার খেয়ার পালা দেওয়া লাগবে, আমার বহুত কাম রয়েছে।
বুঝলা বুঝলা, আমার পাঁচ মিনিট জন্য আসলাম, আমার এখন তুলে দেবো না, আপনার সমস্যা নাই। আমার দুলাই।
ও বাবু ওটা আমি দেখবো না নে বাবু, তোমাকে টাকা দিছি আমি, তুমি আমার ধান কাটি দিবে, তোমাকে টিকটক করে কই নাই আমি।
আরে পাঁচ মিনিটের জায়গায় দশ মিনিট কাটি দেবো, তাও শেষ।
তোমরা আগে চুপ করো, আমার কথাটা শোনো।
হ্যাঁ কি কবি চাইছ তুমি কও?
আমার সাথে এরা ভিডিও করে, এরা ভাইরাল হয় দুয়ারে। আমার গান শুনলে ইউএস, আমেরিকা, লন্ডন থরথর হয়ে কাঁপে।
হ্যাঁ ভাই ঠিক আছে কাকা, ওই জন্য টিকটক করতেছি।
তুমি কি জানো?
এর আগেও কাকার সাথে ভিডিও বানাইছি।
ও কি বাবু, তা শোনাও দেহি একটা, দেহি তোমার গানের কত গলা।
তুমি শুনবে?
হ্যাঁ শুনবি তো যাচ্ছি আমি, কও।
তাহলে শোনো এবার,
আচ্ছা কাকা শোনা যায় না গান।
হ্যাঁ কও।
তাহলে এবার শোনাই দেই। শয়তানি আর করব না,
আহা,
ঝাঁটার বাড়ি খাবো না,
ওহো
শয়তানি আর করব না, ঝাঁটার বাড়ি খাবো না, গাগতর ব্যথা হয়েছে রে
দেখছো কাকা কি গান!
ইস,
দারুণ
আমার, গাগতর ব্যথা হয়েছে রে,
হাতে তাল দাও, হাতে তাল দাও।
আহা,
গাগতর ব্যথা হইলে মনে পড়া যায় আমার, গাগতর ব্যথা হইলে মনে পড়া যায়, একদিন ধনী ছিলাম রে,
আহা,
ওহো
একদিন ধনী ছিলাম রে, জমি জাতি আর বেচবো না,
হ্যাঁ হ্যাঁ,
ওহো,
ফকির আমি হব না, জমি জাতি আর বেচবো না, ফকির আমি হব না, গাগতর ব্যথা হয়েছে রে আমার, গাগতর ব্যথা হয়েছে রে।
ও চাচা, তোমার
শুনি যাও
হাতে তাল দাও, হাতে তাল দাও।
গান তো খুব ভালো হয়েছে, আমি তো মুগ্ধ হয়ে গেছি।
চাচা, আমার এই গান শুনলি অল বিশ্বের লোকজন কান থুয়ে চোখ দিয়ে শোনে।
ওই জন্য তো আমরা টিকটক করতেছি ভাই,
এই জন্যই তো আমরা আছি, টিকটক করবি আর।
ও বুঝেছি বুঝেছি, তা আমাকে মাঝে মাঝে একটু শিখায়।
ভাইরাল হয়ে যাবো নে।
আচ্ছা, ধানটা কাটিলেই শিখাবেন।
আচ্ছা তো যাও এখন ধান মান কাটো,
আচ্ছা কাকা, তাহলে আমরা গেলাম, আমরা গেলাম, তাহলে আপনি ভিডিও ছাই দেবো না, আমেরিকার লোক দেখবি নি।
আচ্ছা আচ্ছা, যাও বেটা যাও।
আচ্ছা।
তাহলে ধান কাটো।
আচ্ছা।